দুর্গাপূজার আগ মুহূর্তেই পর্যটকদের খুশির খবর। 3 মাস বন্ধ থাকার পর খুলতে চলেছে বনাঞ্চল। এবার পর্যটকদের জন্য নতুন কিছু আকর্ষণ, গরুমারা জাতীয় উদ্যানে জঙ্গল সাফারিতে। প্রসঙ্গত উল্লেখ্য, অভয়ারণ্য ও জাতীয় উদ্যানগুলি 3 মাসের জন্য বন দফতরের তরফে বন্যপ্রাণীদের প্রজননকালীন সময় হিসেবে ধরা হয়। সেই কারণে দীর্ঘ 3 মাস বন্ধ থাকার পর আজ থেকেই খুলে গেল উত্তরবঙ্গের জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলি। সকাল থেকেই পর্যটকদের ঢল দেখা গেল বিভিন্ন পর্যটন কেন্দ্রে। শুরু হলো জিপসি সাফারি, হাতি সাফারি।
দীর্ঘ 3 মাসের বর্ষাকালে জঙ্গল বন্ধ থাকার পর ন্যাশনাল পার্ক খুলে যাচ্ছে পর্যটকদের জন্য। পর্যটকরা আবার পুনরায় আগের মতো জিপসি গাড়িতে এবং হাতির পিঠে জঙ্গল সাফারিগুলো করতে পারবেন এবং জঙ্গলের মজা উপভোগ করতে পারবেন। এবছর পর্যটকদের জন্য আমরা রাস্তাঘাট সংস্কার, ঝোপ জঙ্গল পরিষ্কার করা সব কাজগুলো কমপ্লিট করে রেখেছি। এছাড়াও পর্যটকদের জন্য এবছর আমরা হাতি স্নানটা স্টার্ট করে দিচ্ছি। পর্যটকরা হাতি স্নানের মজা নিতে পারবেন উপযুক্ত টিকিটের বিনিময়ে। এবং আমাদের যে গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প আছে ধূপঝোড়ায়, সেখানে এই জিনিসটি হাতি স্নানটা পর্যটক ব্যবস্থা পর্যটকদের জন্য থাকবে। এক্ষেত্রে প্রেফারেন্স পাবেন আমাদের ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প বা গরুমারা এলিফ্যান্ট ক্যাম্পে যারা পর্যটকরা থাকবে তারা সেক্ষেত্রে প্রেফারেন্স পাবেন, কিন্তু টিকিট তাদেরও কাটতে হবে হাতি স্নান দেখার জন্য।
হাতি স্নান দেখতে গেলে।
কিন্তু বাইরে তারা টিকিট কাটার পর যে কটা টিকিট থাকবে সেটা বাইরের পর্যটকদের জন্য সেই ব্যবস্থা রাখা হবে।
আর বাইরের পর্যটক? আচ্ছা
তবে হাতিকে কেউ স্নান করাতে পারবেন না, হাতির গায়ে হাত দেওয়া যাবে না।
আচ্ছা।
তারা কাছাকাছি আমরা ব্যবস্থা করব, উপযুক্ত জায়গা বানিয়েছি, সেখানে দাঁড়িয়ে তারা উপভোগ করতে পারবে।
দূর থেকে দেখতে হবে।
সেটা কি পিলখানাতেই হবে নাকি নদীতে?
নদীতে হবে, নদীতে হবে, পিলখানা নদীতে হবে।
নদীতে। না, আগে যেমন ধরা যেত, ইয়ে করা যেত,
না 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 না, হাতি ধরার কোনো পারমিশন আমরা পাইনি। যে হাতি নর্মাল স্নান হোক করবে, সেখানে দেখতে পারবে।
সেলফিও তো নেওয়া যাবে হাতির সাথে।
হ্যাঁ, তা নেওয়া যাবে, তা নেওয়া যাবে, অবশ্যই অবশ্যই।
সেলফি নেওয়া যেত। আচ্ছা, টিকিটটা স্যার কত হবে এই বাথিংয়ের?
টিকিটটা আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, আমরা হয়তো আশা করছি কালকের মধ্যে আমরা পেয়ে যাবো কতটা আছে, তো সেক্ষেত্রে আমরা কালকে থেকে স্টার্ট করতে পারবো।
ও আচ্ছা। আর কতজন অ্যালাউ করবেন ধরুন?
প্রেফারেন্স এবারে আমরা মোস্ট প্রবাবলি একটু দেখে বলতে হবে, এটা একটু হোল্ড করুন।
মানে এই।